এটা কি হচ্ছে সোনাই? এটা কি হচ্ছে? এ কি বালতি উল্টে কি হচ্ছে? বল খেলা হচ্ছে খাটের ওপরে। বল দেবো, বল দেবো। কি হচ্ছে এটা বালতি নিয়ে খাটের ওপরে? দেখো তুমি বল খেলছো, বালতি নিয়ে বল খেলা হচ্ছে? বালতি নিয়ে কেউ বল খেলে? হ্যাঁ, কি হলো? দাদা কোথায়? দাদাও মাথায় বালতি দিয়ে দিয়েছে। লাগবে লাগবে দাদার লাগবে, দাদার লাগবে সোনাই, দাদার লাগবে, দাদার লাগবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো তবলা বাজাচ্ছে, দাদার মাথায় বালতি দিয়ে তবলা বাজানো হচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করতে বসে গেছে। মানে কোন গাড়িটা করে ঘুরতে যাবে, কোনটা করে ঘুরতে যাবে বলো?
কোনটা যাবে তুমি? এইটা যাবে।
ওইটা করে যাবে। ওটা কার আছে সোনাই?
আচ্ছা
ওটা কার আছে? বুমবুম দেখবো?
বল পাপার।
ও কোথায় আছে বুমবুম? ওইখানে আছে বুমবুম? বুমবুম এখানে আছে? ও বাবা, তুমি কোনটায় যাবে দেখাও, কোনটায় যাবে দেখাও, কোনটায় যাবে দেখাও।
আর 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 কোনটা যাবে তুমি? আর এইটা?
দেখি দেখি, এদিকে তাকিয়ে বলো একটু, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর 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 কোনটা?
ওফ, কোনো কথাই শোনে না, ও চলে যাচ্ছে। বুম বুম দেখবে।